এটা যারা তিন চার বছর আগে কিনছে তারা কিনছে দুই হাজার টাকা, চব্বিশশো টাকা, তিন হাজার টাকায়। আবার এখন পাওয়া যায় আঠারোশো টাকা, আমি যেমন বিক্রি করতেছি।
মাত্র।
কেউ এইটার কিন্তু আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ টিভি চ্যানেল ফ্রি।
ওকে, মানে বাক্স টিভিও ভয়েস কন্ট্রোল হবে।
এইটা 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 মডেল কি দেখেন, এই দেন বক্স কি আর remote কি, এই যে Voice remote, এক মাসের মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর আপনার এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, খুব ভালো।
নিয়ে আসছেন ভাই Android TV I ninety six. আচ্ছা, আবার লোগোটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সব ডিজাইনের কিন্তু পিঠের মতো ডিজাইন।
আচ্ছা, কচ্ছপের হচ্ছে যে ইয়াটা বা ইউএফও ইউএফও ডিজাইন আছে,
হ্যাঁ হ্যাঁ নিবেন, এটা এরকম, পিছনে এরকম পোর্ট আছে এরকম, জুতা খোয়া যাবে, এই প্রোডাক্ট পাবেন না।
মানে হারিকেন দিয়ে খুঁজলেও এই প্রোডাক্ট কারো কাছে পাবে না।
না না না।
ভিউয়ার যারা কিনা tv box কিনতে চান আজকের ভিডিওটা দেখেন, এ টু জেড আমরা সব কিছু ডিটেলসে বলবো।
হুম
তো ভাই শুরুতে সবার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
শপ অ্যাড্রেস যদি আপনারা চলে আসেন উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে, ফুট ওভার ব্রিজ যেটা আসছে এটা পশ্চিমে যে মার্কেট, বড় মার্কেটটা, এটা হচ্ছে রাজউক কর্মচারী শপিং কমপ্লেক্স। লিফটের পাশে এসে নামবেন, নেমে বাম হাতে এসে শেষ গলিতে দোকান নাম্বার হচ্ছে ছয়শো বিশ, ছয়শো বিশ নাম্বার দোকান হচ্ছে সেবা ইলেকট্রনিক্স বিডি। তো এই দোকানে আসলে পারেই আমাদের কাছে এই যে Android tv box ছাড়াও আপনারা আরও যে শাওমি টিভি আছে, হায়ার টিভি আছে, এবং আমাদের কাছে মিকম টিভি, যেটা মানে ভালো দামে কম, এই টিভি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবো কোনটা দিয়ে আজকে?
শুরু করবো আমরা কম দাম দিয়ে।
অনেকে বেশিরভাগ মানুষ এখন চায় কম দামে টিভি বক্স, আর ভাই বাজারে তো কম দামে অভাব নাই ভাই, পাঁচশো সাতশো টাকা অনেকে tv box পাওয়া যায়।
হ্যাঁ, তো tv box এখন পাঁচশো সাতশো টাকা কেন, টিভিও এখন পাঁচ আছে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি পাঁচ সাত হাজার টাকা।
আচ্ছা, কোয়ালিটি আছে
তো জিনিস সারা জীবনই হ্যাঁ কম কম বেশি কোয়ালিটি পাবেন আপনারা, কারণ এই জিনিসটা দিয়েই আমি এক্সাম্পল দিই। এই ধরেন টিএক্স থ্রি মিনি, এটা যারা তিন চার বছর আগে কিনছে তারা কিনছে দুই হাজার টাকা, চব্বিশশো টাকা, তিন হাজার টাকায়। আবার এখন পাওয়া যায় আঠারোশো টাকা, আমি যেমন বিক্রি করতেছি।
মাত্র আঠেরোশো টাকা,
হ্যাঁ, তাহলে পরে এটার মান কোথায় গেছে ভাই আপনার চিন্তা করেন। ও সেই আমলের মান, অনেকে বলে যে দুই তিন বছর এটা ইউজ করছি কিছুই হয় নাই, কিন্তু এখন কি আপনি দুই তিন বছর এটা ইউজ করতে পারবেন?
মানে দাম যেরকম মানও সেরকম।
হ্যাঁ, আপনারা চান হচ্ছে কমে কমে, যেহেতু চান মার্কেটে চাহিদা হচ্ছে কম দামের, ওই জন্য এটার কোয়ালিটিও ওই রকম দিন দিন কমে যাচ্ছে। তো যারা নেবেন এটা আঠারোশো টাকায় নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে টিএক্স থ্রি মিনি, অনেক পপুলার এটা মডেলটা, কিন্তু এটা আস্তে আস্তে দিনে দিনে কিন্তু কোয়ালিটি অনেক নষ্ট হয়ে গেছে।
যারা কিনা নিতে চান নিজ দায়িত্বে নিয়ে নিতে পারেন মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। তো এখনও যাদের পছন্দে ফেভারিট নাম্বার ওয়ানে আছে তারা আঠারোশো টাকা নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না, টিভি চ্যানেলগুলো আপনাদের ফ্রি দিতে পারবো, এইটুকু।
হ্যাঁ, ওকে,
এই হচ্ছে গেল টিএক্স থ্রি মিনি। এরপরে আসবো M X Q pro.
M X Q pro
তো এটাও আর একটা সব থেকে পপুলার আর কি, একেবারে বাজারে একটা সময় সব থেকে পপুলার বক্সই ছিল এইটা।
মানে ক্রাশ বক্স, সবাই এসে এটাই চায়।
হ্যাঁ, এম এক্স কিউ কোথায় পাওয়া যাবে এইটাই এমন সময় পাওয়া যেত না অনেক সময়। তো সেই এম এক্স কিউ প্রো এইটা আপনারা নিতে পারেন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
হ্যাঁ, আবার অনেকের চাহিদা থাকে যে ভাই কমে চাই, কমে ভাই কত কমে দেওয়া যায়, পনেরোশো টাকা পর্যন্ত আমাদের কাছে আছে, যারা দরকার পনেরোশো টাকায় কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
পনেরোশো টাকা অনলি।
হ্যাঁ, তো এর চার জিবি চৌষট্টি আছে, আবার আট জিবি একশো আঠাশ জিবি আছে, এ দুইটার ভিতরে যে যার যেটা প্রয়োজন সে সেটা এসে নিতে পারবেন।
ওকে
আঠারোশো টাকায় টিভি চ্যানেল ফ্রি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু নাই ভাই।
ওকে,
হ্যাঁ, ওকে।
এরপরে যেটা আছে এম এক্স কিউ, এইটার কিন্তু আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মাদারবোর্ডের। মাদারবোর্ড যদি নষ্ট হয়ে যায় এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, টিভি চ্যানেলগুলো ফ্রি পাবেন, আর ছয় মাসের এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ যদি ছয় মাসের ভিতরে নষ্ট হয় তাহলে আপনাদের ঠিক করে দেওয়া হবে, কিন্তু পয়সা লাগবে ভাই।
আচ্ছা
হ্যাঁ, আর এক মাসের ভিতরে কোনো পয়সা লাগবে না, একদম মাদারবোর্ড নষ্ট হবে, শুধু যদি বজ্রপাতে না পুড়ে যায় একদম দিবেন আর নিয়ে যাবেন, নতুন একটা নিয়ে যাবেন, নতুন, বাইশশো টাকা দাম।
আচ্ছা, একদম নষ্ট হলে নতুন। বাইশশো টাকা।
এরপরে ভাই দেখাবো ডি নাইন। এটাও কিন্তু মাঝখানে খুবই পপুলার একটা বক্স ছিল, কারণ এটা র্যাম রম প্রথম বেশি যারা আনে তারা হচ্ছে ডি নাইন।
ডি নাইন
তো এই বক্সটা এখন আবার পপুলারিটি একটু কমে গেছে, তারপরে আমাদের কাছে আছে, অনেকের পছন্দ ডি নাইন খোঁজেন, তো তাদের জন্য এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা অনলি।
হ্যাঁ, টিভি চ্যানেল ফ্রি আছে, মাদারবোর্ডের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। আর সব থেকে বড় কথা, এই যে এই বক্সগুলা কিনেন আপনারা, অনেকে আইসা বলেন ভাই আমাকে রিমোটের গ্যারান্টি কিন্তু দেওয়া হয়েছিল ওই সময়, হ্যাঁ ভুল করে বলেন, রিমোটের কোনো গ্যারান্টি হয় না। টিভি কেনেন বা আপনি tv box কিনেন বা এসি কিনেন, রিমোটের কোনো গ্যারান্টি নেই। আবার যদি পাওয়ার অ্যাডাপ্টার বলেন, পাওয়ার অ্যাডাপ্টারের কোনো গ্যারান্টি নেই কিন্তু ভাই, শুধু এর ভিতরে মাদারবোর্ড যেটা এটার গ্যারান্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ও মোটামুটি আপনার বক্স চলবে এটার গ্যারান্টি।
হুম, টিভি চ্যানেল ফ্রি আছে, আপনারা পাবেন, সাথে এটা প্রায় এক হাজার প্লাস টিভি চ্যানেল পাবেন। তো এটার দাম বাইশশো টাকা।
ওকে, বাইশশো টাকা।
এরপরে দেখাবো টিভি নাইনটি এইট, এই যে এটা হচ্ছে এস নাইন জিরো ফাইভ।
এইট।
তো এটাও আর একটা বড় বক্স, এই দেখেন কত বড় সাইজ, ভেন্টিলেশন অনেক বড়, গরম বাতাস সব বের হয়ে যাবে পারবে, কোনো সমস্যা নাই। এদিকে দেখেন পোর্ট দিছে কতগুলা, পোর্ট আর পোর্ট।
আচ্ছা, বা ডিসপ্লেও আছে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে আবার এই দেখেন সেন্সর দিয়ে দিছে এদিকে, তো মনে হয় যে এটা কুত্তা মারা যাবে, এত মজবুত।
আচ্ছা
হ্যাঁ, তো এটা কিন্তু হেভি মজবুত।
আচ্ছা, চমৎকার।
যারা নেবেন বাইশশো টাকা, মাদারবোর্ডের গ্যারান্টি এক মাস, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। এই ইন্ডিয়া টিভি চ্যানেল ফ্রি আছে, যারা নেবেন চলে আসেন।
ওকে,
এক্স নাইন নাইন প্রো, এটাও কিন্তু একসময় খুব ভালো ছিল মডেলটা, এখনও মোটামুটি চলে কিন্তু কম চলে। তো এটাও আমরা রাখছি, কারণ কাস্টমারের যার পছন্দ যেরকম তাকে তো সেভাবে দিতে হবে।
আচ্ছা,
তো এটার দামও বাইশশো টাকা, আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মাদারবোর্ডের, এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ টিভি চ্যানেল ফ্রি, নিতে পারেন বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
এরপরে আসবো আমরা নন ভয়েসের শেষ শেষ প্রোডাক্ট, এইটা T X nine pro.
আচ্ছা,
T X nine মানে নন ভয়েসের ভিতরে যদি সেরা প্রোডাক্ট চান তাহলে হচ্ছে টিএক্স নাইন প্রো। এটা নিতে পারেন মাত্র তেইশশো টাকা, চব্বিশশো টাকার থেকে তেইশশো টাকায় আমরা দিচ্ছি।
অনলি তেইশশো টাকা।
টিভি চ্যানেল ফ্রি, মাদারবোর্ডের গ্যারান্টি আছে এক এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা এর থেকে কমে কিনবেন তেইশশো টাকার, তারা মনে করেন যে দুই দুই চিপসেটটা পাবেন। আপনি কি ভিতরে ঢুকে দেখতে পারবেন যে এটার ভিতরে চিপস আছে কয়টা? এটার ভিতরে আছে চারটা চিপস। তো সব কথা আসলে গোপন কথা বলতে হয় না।
আচ্ছা, ভালো প্রোডাক্ট নিতে চাইলে আজকে মানে গোমর ফাঁস করে দিলাম, যদি ভালো প্রোডাক্ট নিতে হয় ভালো মান দিতে হবে।
গোবর গোমর তো আমি অনেক সময় ফাঁস করি ভিডিওর ভিতরে, আর কেউ কিন্তু এই কথা বলে না। হ্যাঁ, তো যারা নেবেন এটার দাম হচ্ছে আপনার তেইশশো টাকা হলে নিতে পারবেন, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মাদারবোর্ডের এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ, টিভি চ্যানেল ফ্রি।
আচ্ছা, ওকে,
এইবার দেখাবো যা আছে সব ভয়েস কন্ট্রোল। এই যে এই পাশে এই সাইড পর্যন্ত যা আছে সব ভয়েস কন্ট্রোল।
সব ভয়েস কন্ট্রোল প্রোডাক্ট,
এটা ভয়েস, এটা ভয়েস, এটা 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 ভয়েস কন্ট্রোল ভাই।
মানে বাক্স টিভিও ভয়েস কন্ট্রোল হবে।
হ্যাঁ, পঁচিশশো টাকা থেকে শুরু, পঁচিশশো টাকা থেকে শুরু।
আচ্ছা
আর এই যে এইটা হচ্ছে পঁচিশশো টাকায় দিব। এই দেখেন
আচ্ছা ভাই, মনে হচ্ছে তো ভাই Xiaomi ধরে নিয়ে আসছেন ভাই।
এটার মডেল কি দেখেন, এই দেখেন বক্স কি আর remote কি, এই যে Voice remote, আর এই দেখেন ফুটবল ডিজাইন দেখছেন, এটা হচ্ছে I nine six Z eight.
Android TV I ninety six. আচ্ছা,
যারা নেবেন, হ্যাঁ ফুটবল ডিজাইনের, এটা কিন্তু ওয়েট আছে, অনেক ওয়েট আছে।
সাথে আবার গুগল অ্যাসিস্ট্যান্ট।
আবার পিছনের ভেন্টিলেশন দেখেন, হুম ভয়েস কন্ট্রোল, রাইট।
আচ্ছা চমৎকার, মানে একটা ভাই ভয়েস কন্ট্রোল রিমোট কিনতে গেলে তো পঁচিশশো টাকা লাগে,
এই যে তো সেই জিনিস পাচ্ছেন এক মাসের মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর আপনার এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটার মধ্যে টিভি চ্যানেল কিন্তু কিন্তু ফ্রি পাচ্ছেন। দাম পড়বে মাত্র আপনার পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ভয়েস কন্ট্রোল প্রোডাক্ট, এই প্রথম কিন্তু বাংলাদেশে
পঁচিশশো টাকা। ওকে, মানে যারা নিতে চান এখন হচ্ছে পাঁচ হাজার টাকার জিনিসের ফিল পঁচিশশো টাকায় নিতে পারবেন, রিমোটের দামে tv box.
পঁচিশশো টাকায় নিতে পারবেন, রাইট। এরপরে ভাই T X ten pro voice control, এটাও তো টিএক্স টেন প্রো এখন মোটামুটি ভাইরাল প্রোডাক্ট কিন্তু, এই যে কিছুদিন যাবৎ এটা খুবই ভাইরাল হয়েছে।
আচ্ছা ওকে,
তো এই হচ্ছে টিএক্স টেন প্রো, এটা হচ্ছে ব্যাক সাইড, পোর্ট আছে এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন, সব মিলে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি ছাব্বিশশো টাকা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাদারবোর্ডের ছয় মাসের service warranty, T V channel free.
আচ্ছা okay
এরপরে চলে যাবো ভাই, এই দেখেন একটা কি সুন্দর প্রোডাক্ট দেখেন, মনে হচ্ছে জাপানি প্রোডাক্ট।
ভাই, এটা তো সামনে মনে হচ্ছে ভাই, ওয়েটও তো ভালো।
হ্যাঁ, টিএক্স নাইন নাইন, হ্যাঁ এর ভিতরে ইটা ভরা আছে না বালি ভরা আছে জানি না, তবে ওয়েট কিন্তু খুব ভালো।
আচ্ছা ওয়েট তো ভালো। আচ্ছা, আবার লোগোটাও সুন্দর, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, তো এই প্রোডাক্টটা হচ্ছে বত্রিশশো টাকা আমরা বিক্রি করে থাকি ঈদের আগে, অর্থাৎ রোজার আগে যারা নেবেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় voice control product.
হ্যাঁ, Voice control product, এটার সাথেও খুব সুন্দর একটা রিমোট আছে, যারা নেবেন এটা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাদারবোর্ডের, আর যদি ছয় ছয় মাসের মধ্যে নষ্ট হয় সার্ভিস চার্জ দিয়ে আপনারা করে নিতে পারবেন।
ওকে, মানে সার্ভিসটা পাবেন।
আর এটার মধ্যেও টিভি চ্যানেলগুলো ফ্রি।
ওকে
এরপরে দেখাবো ভাই আরেকটা কম দামের মধ্যে ভয়েস কন্ট্রোল, এই যে টিভি নাইনটি এইট।
ভাই, মনে হচ্ছে তো ভাই অ্যামাজনের প্রোডাক্ট ভাই,
আমার কাছে যা প্রোডাক্ট আছে ভাই কোনো জায়গায় পাইবেন না এত প্রোডাক্ট, এত ভ্যারাইটিস।
মানে অ্যান্ড্রয়েড টিভি, এই এই ডিজাইন তো ভাই এই প্রথম দেখলাম।
হ্যাঁ, এটা মানে অনেকটা ইয়ের মতো, ওই যে কি যেন আছে কচ্ছপ, কচ্ছপ ডিজাইনের কিন্তু পিঠের মতো ডিজাইন।
আচ্ছা, কচ্ছপের হচ্ছে যে ইয়াটা বা ইউএফও ইউএফও ডিজাইন আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা দেখলে পরেই ভালো, হাতের মধ্যে নিলে পরে খুব ভালো লাগে। এটা প্রোডাক্ট কিন্তু খুব মজবুত।
আচ্ছা, ফিলিংটা ভালো।
হ্যাঁ, এটার মধ্যে দেখেন লেগ দেওয়া আছে চারটা, তো খুব সুন্দরভাবে বসে থাকে। আর এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র সাতাশশো টাকায়। সাতাশশো টাকায় ভয়েস কন্ট্রোল রিমোট সহ, মাদার বোর্ডের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, আর এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, টিভি চ্যানেলে একদম ফ্রি, সাতাশশো।
সাতাইশশো টাকা অনলি। ওকে, সাতাইশশো টাকা।
এইবারে এফটি লিঙ্ক, এই যে এফটিলিং ভাই বত্রিশশো টাকা।
জাতির ক্রাশ,
এফটিলিং যারা নেবেন, এটা ভয়েস কন্ট্রোল, এটার দাম হচ্ছে বত্রিশশো টাকা। রোজার আগে যারা নেবেন মাত্র আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিতে পারবেন voice control.
তিন হাজার টাকায় voice control Android Twelve.
হুম, তো এই প্রোডাক্টটা যারা নেবেন, এটা এরকম পিছনে এরকম পোর্ট আছে, এরকম ফুটবলের ডিজাইন আছে উপরে, সব কিছু মিলে মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা।
ঈদের আগে মাদারবোর্ডের এক মাসের গ্যারান্টি, টিভি চ্যানেল ফ্রি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এরপরে দিব ভাই এই যে, এটাও কিন্তু বর্তমানে ভাইরাল প্রোডাক্ট। এই যে দাম কমাই দিছি, এখন কিন্তু হুড়হুড় করে চলতেছে এইটা।
আচ্ছা, Q five
এই দেখেন, এটা হচ্ছে Q five, Q five কিন্তু এটাও ফুটবল ডিজাইন।
মানে শাওমির ছোট ভাই।
হ্যাঁ ছোট, এই যে আগে এক্স নাইন সিক্স ছিল না, যে একেবারে সেই সাইজের ছোটোখাটো, এটার মধ্যে পকেটের মধ্যে ঢুকেন যায়, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন পকেটে ঢুকাইলে আর কেউ বুঝবো না যে এইটা, মনে করতে খালি প্যান্টে ঢুকেন যায় তাই না, এই দেখেন শার্টের পকেটেও ঢুকেন যায়, একদম ছোটো সাইজ।
আচ্ছা, চমৎকার, মানে পকেটে নিয়ে চলে যেতে পারবেন। ওকে, শার্টের পকেটেও ঢুকে যাবে, একদম ছোট সাইজ,
তো কিউ ফাইভ বাই দিচ্ছে একদম রিজনেবল প্রাইস, এটা পঁয়ত্রিশশো টাকা দিতে হবে না, একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার, তিন হাজার টাকায় আপনার ভয়েস কন্ট্রোল, একদম শাওমির যে রিমোট আছে এই রিমোট সহ তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা।
আর এটা আপনারা যারা নেবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মাদারবোর্ডের, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং T V channel free, viral product.
okay
এরপরে ভাই দেখাবো, ওরে বাপরে বা কি জিনিস আসছে এই দেখেন, এই যে ভাই টিভি স্টিক দেখছেন, বাজারে ঘুরেও কিন্তু মাথা ঘুরাইবেন তো কিন্তু এই প্রোডাক্ট পাবেন না, জুতা খোয়া যাবে এই প্রোডাক্ট পাবেন না, না না না, এইটা ভাই সব প্রোডাক্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট আমার কাছে পাইবেন।
ভাই, এটা আবার কবে আসতো ভাই? একদম নতুন, মানে হারিকেন দিয়ে খুঁজলেও এই প্রোডাক্ট কারো কাছে পাবে না। আচ্ছা, দুই জিবি ষোলো জিবি,
হ্যাঁ এ তো এইটা দুই জিবি ষোলো জিবি টিভি স্টিক যারা নেবেন, এটা নন ভয়েস, রিমোটটা খুব সুন্দর আছে, মাদারবোর্ডের গ্যারান্টি আছে এক মাস, ছয় মাসের service warranty, T V channel free, pen drive লাগানো যায় এটায়, ইউ মেমোরি কার্ড লাগানো যায় এইটায়।
মানে আর কি চান
তো কী চান, এটা ওয়াইফাই দিয়ে লাগাইবেন আর দেখবেন। দাম মাত্র কত দিব, তিন হাজার।
ভাই? দিয়ে দেন তিন হাজার টাকায় দিয়ে দেন,
মিকমেরটাও কিন্তু বত্রিশশো, এইটা দিব মাত্র তেইশশো, অনলি তেইশশো টাকা টিভি স্টিক, ফোর কে, এটা রেজুলেশন কিন্তু four K, four K resolution তেইশশো টাকা।
অনলি তেইশশো টাকায় টিভি স্টিক। মানে কি শুনাইলেন, four K resolution T V stick অনলি তেইশশো।
স্টক থাকতে নিবেন, পরে কিন্তু পস্তাইবেন, পাবেন না।
আচ্ছা, মানে এই এটা কিন্তু লিমিটেড স্টক
হ্যাঁ হ্যাঁ, এই এরপরে দেখো মিকম দুই জিবি ষোলো জিবি, এই যে রিমোট দেখেন আর প্রোডাক্ট দেখেন, দুই জিবি ষোলো জিবি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাদারবোর্ডের, ছয় মাসের service warranty, T V channel free, আপনার ইউএসবি পোর্ট আছে, পেন ড্রাইভ লাগাইতে পারবেন, মেমোরি কার্ডের স্লট আছে।
T V stick, voice control,
দাম পড়বে বত্রিশশো টাকা একদম।
তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
এইবার জাতীয় প্রোডাক্ট মানে টিভি বক্সের রাজা।
মিকম।
হুম, যারা টেকসই প্রোডাক্ট চান, অরিজিনাল র্যাম রম চান, তারা হচ্ছে এইটা দুই জিবি র্যাম ষোলো জিবি রম,
আচ্ছা, আচ্ছা, original product.
Original four K, আর এটা ফাইভ জি নেটওয়ার্ক সাপোর্ট করে। এটার মধ্যে পেন ড্রাইভ লাগাইতে পারবেন। এই এটা সিআরটিডি বাক্স টিভি থেকে শুরু করে সব ধরনের টিভিতে লাগাতে পারবেন,
আচ্ছা, আপনার পঞ্চাশ বছর আগের টিভি হলেও চলবে।
চলবে। আর ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ বাংলাদেশের একমাত্র প্রোডাক্ট, দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, পাঁচশো টাকা, বেশি কিছু বললাম না এটা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে, ছয় মাসের replacement guarantee.
হ্যাঁ, এরপরে ভাই এই যে সব থেকে এক্সক্লুসিভ প্রোডাক্ট, এটা হচ্ছে Xiaomi second generation, four K resolution, দুই জিবি র্যাম, আট জিবি রম।
Xiaomi latest product.
এটা Chromecast built in আছে, স্ক্রিন শেয়ার করা যায়, খুব কুইক, সার্টিফাইড প্রোডাক্ট, একদম গুগল টিভি হয়ে যাবে আপনারটা, ফোর কে গুগল টিভি।
Okay, আচ্ছা, যারা কিনা গুগল টিভি বানাতে চান নিজের টিভিকে,
হ্যাঁ, এটা সাত হাজার টাকা দাম, আমরা দিচ্ছি ছয় হাজার আটশো টাকায়, আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা।
বাজারে যদি আপনি কম পেয়ে থাকেন, অনেকে বলবেন যে না দারাজে তো কম দেয়, দারাজে একটু চেক করে তারপরে আমাকে ফোন দিন কতই দেয়, দারাজ পারলে আমিও পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ, মানে কেউ যদি কমে দেয় ভাইকে নক দিবেন, ভাইও কমে দিবে।
হ্যাঁ, দারাজ যে রেটে দেয় আমিও সেই রেটে দেবো ইনশাল্লাহ।
ওকে
তো ভাই ওই রেটই থাকলো দারাজের রেট। ওকে, রেট বললাম না, দারাজের যা পাবেন সেইটাই দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, যারা নিতে চান নিতে পারবেন। ওকে, অনেকে তো ভাই ঢাকার বাইরে থেকে এই বক্সগুলো নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, একদম সহজ। ঢাকার বাইরে যারা আছেন একশো পঞ্চাশ টাকা বাড়িতে একদম আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, একদম হাতে।
মানে হাতে পৌঁছায় দিয়ে আসবে।
একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আর হচ্ছে তিনশো টাকা অ্যাডভান্স। তিনশো টাকা বিকাশে বা নগদে অ্যাডভান্স করলেই আপনার বাসায় প্রোডাক্টটা চলে যাবে, আপনি রিসিভ করবেন, তারপরে টাকাটা পরিশোধ করবেন।
কেউ যদি এই Xiaomi box নিতে অ্যাডভান্স করতে চায় তাও তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকায় Xiaomi tv box পাঠিয়ে দিবেন,
স্টিক নেক ইন, এটা voice control neck, non voice control neck, যে কোনো বক্স তিনশো টাকায় সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশ তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় সারা বাংলাদেশে। ওকে, যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন সেবা ইলেকট্রনিক্স বিডিতে।
হুম,
এছাড়া যদি চলে আসার জন্য গাড়ি ভাড়া না থাকে তিনশো টাকা ভাইকে পাঠিয়ে দেন, হোম ডেলিভারি দিয়ে দিবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে দিব,
ওকে ভিউয়ার্স, টিভি বক্সের কিন্তু অনেক কালেকশন আছে, দেখে শুনে বেছে নিতে পারেন পছন্দের কালেকশনটা। এছাড়া প্রত্যেকটার সাথে বা ম্যাক্সিমাম প্রোডাক্টের সাথে কিন্তু ডিশের লাইন অর্থাৎ ডিশের চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে।
স্বপ্ন ফ্রি।
আচ্ছা, এই
আর আর ভাই একটা কথা, সব কথা শেষ কথা, একটা কথা মনে রাখে, জিনিস এটা ভালো, দাম তার একটু বেশি, এইটুকু মনে স্মরণ রাখলেই চলবে।
হ্যাঁ ওকে, এখানে অনেক প্রোডাক্ট আছে, যেমন ভাইয়ের কাছে পনেরোশো টাকায় প্রোডাক্ট আছে, পাঁচ সাত হাজার টাকাও প্রোডাক্ট আছে। আপনার যেটা ভালো মনে হয় এসে চালিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।